বরবাদ ছবিতে শাকিবের সঙ্গে এবার পর্দা কাঁপাতে আসছেন ওপার বাংলার আরেক সাড়া জাগানো অভিনেত্রী রিয়া গাঙ্গুলি। গেল বছরটা শাকিব খানের জন্য বেশ দারুণ ছিল। সেই ধারাবাহিকতায় নতুন এই বছরটাও তার জন্য আশা ব্যঞ্জক, কারণ দুই ঈদে নতুন দুই সিনেমা নিয়ে আসছেন ঢাকাই সিনেমার শীর্ষ এই নায়ক। ইতিমধ্যে আসন্ন ঈদুল ফিতরে মুক্তি পেতে যাওয়া বরবাদ সিনেমার মুম্বাই ও কলকাতা অংশের বেশিরভাগ শুটিং সেরেছেন শাকিব খান। আরও কিছু অংশের কাজ বাকি রয়েছে, যা বাংলাদেশেই হবে। সিনেমাটিতে শাকিব খানের সঙ্গে জুটি হিসেবে দেখা যাবে ইধিকা পালকে, যদিও এটি পুরনো খবর। নতুন খবর হলো এই ছবিতে শাকিবের সঙ্গে দেখা যাবে কলকাতার আরেক নায়িকা রিয়া গাঙ্গুলিকে। কিন্তু শাকিব খানের সঙ্গে অভিনয় করা কে এই রিয়া গাঙ্গুলি? বাংলা সিনেমায় কি অবদান রেখেছেন এই টালিউড অভিনেত্রী, তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর KTV showbiz channel থেকে আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। বরবাদ সিনেমার জন্য ইতিমধ্যেই শুটিং সেরে ফেলেছেন রিয়া। তবে তিনি ছোট পর্দার জনপ্রিয় খলনায়িকা হিসেবেই বেশি পরিচিত। তাকে দেখা গেছে কলকাতার মিঠি ঝোরা অমর সঙ্গী ধারাবাহিকে। শোনা যাচ্ছে ছবিটিতে রিয়াকে দেখা যাবে ইধিকা পালের বোনের চরিত্রে। তবে রিয়া বলেন, আমি এখন কিছুই বলতে পারবো না, আমাকে কিভাবে দেখা যাবে তা পর্দার জন্য তোলা থাক। তবে এটা বলতে পারি যথেষ্ট গুরুত্বপূর্ণ চরিত্রে আপনারা দেখতে পাবেন আমাকে। এও খবর, ভিসাজনিত সমস্যা কাটলে তিনি উড়ে আসবেন বাংলাদেশে, এখানে অংশ নেবেন শুটিংয়ে। এছাড়াও মুম্বাই আরও কিছু দিনের শুটিং বাকি। শাকিবের সঙ্গে সিনেমা করা নিয়ে বেশ উচ্ছ্বাসিত রিয়া বলেন, মাস দুয়েক আগেও চোখের জল ফেলতে ফেলতে দিন কেটেছে, এখন উত্তেজনায় ফুটছি। এদিকে 2008 সালের 18 এপ্রিল গোপনে বিয়ে করেন ঢালিউড অভিনেতা শাকিব খান ও অভিনেত্রী অপু বিশ্বাস। বিয়ের পর লুকিয়ে টানা 8 বছর সংসার করেন তারা। তাদের কোল জুড়ে আসে আব্রাম খান জয়। এরপরই সব ওলট পালট হয়ে যায় তাদের জীবনের। 2017 সালের 10 এপ্রিল হঠাৎ করেই পুত্র আব্রাম খান জয়কে নিয়ে একটি বেসরকারি টেলিভিশন লাইভে আসেন অভিনেত্রী অপু বিশ্বাস। অভিনেত্রী জানান তার এই সন্তানের বাবা চিত্রনায়ক শাকিব খান। এরপর এ বিয়ে নিয়ে বহু জল ঘোলা হয়েছে, কারণ সন্তানের বিষয়টি গোপনই রাখতে চেয়েছিলেন অভিনেতা, কিন্তু শেষ পর্যন্ত তা হয়নি। অপু বিশ্বাসকে ডিভোর্স দেন শাকিব। দুজনেই নিজেদের জীবনে থিতু হওয়ার চেষ্টা করেছেন। 2018 সালের 12 মার্চ বিবাহ বিচ্ছেদের মাধ্যমে তাদের দাম্পত্য জীবনের ইতি টানেন এই তারকা জুটি। যদিও এসব ঘটনা এখন পুরনো, তবুও মাঝে মাঝে শাকিবের জন্য কাটানো মুহূর্তগুলো স্মরণ করেন অপু বিশ্বাস। সম্প্রতি এক সাক্ষাৎকারে শাকিবের সঙ্গে ঘটে যাওয়া নানান ঘটনা শেয়ার করেন এই অভিনেত্রী। তিনি বলেন, এবার নাকি তার সঙ্গে দেখা করতে কিছু না জানিয়েই ভারতে শিলিগুড়ি চলে গিয়েছিলেন শাকিব। সেই ঘটনা বর্ণনা করে অপু বলেন, একদিন ভোরে শাকিবের সহকর্মী আমাকে ফোন দিয়ে জানান তারা চ্যাংরাবান্ধা বর্ডারে আছেন। আমি বললাম মানে কি? তখন বিছানা থেকে লাফিয়ে উঠে আমার মেজ বোনকে বললে সে পুরোটা দাদাকে জানায়। দাদাও ঘটনা জেনে লাফিয়ে উঠল। তিনি বলেন, শুটিং ফাঁকি দিয়ে সারা রাত বাসে চড়ে সেখানে গিয়েছিল শাকিব। এমন অবস্থায় দাদাকে বললাম, তিনি সঙ্গে সঙ্গেই গাড়ি নিয়ে বর্ডার পর্যন্ত চলে গেলেন, সঙ্গে আমিও ছিলাম। এরপর দাদা শিলিগুড়িতে শাকিবের জন্য একটি হোটেল বুক করেন।
তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। সাথে নিয়মিত শোবিজ আপডেট পেতে KTV শোবিজের সাথেই থাকুন।